টিভি দেখতে দেখতে মাথা পুরো ঘুরে গেছে। না আর টিভি দেখা যাইব না, এখন বাহির থেকে ঘুরে আসি। বাইরে এখন ভালো লাগতেছে অনেক। কোন বন্ধুরে ডাকতে হইব, একলা একলা ভাল লাগতেছে না। এই সাকিব কই রে তুই, আয় না। আইতেছে না তো, দেখি আরেকবার ডাকি। এই সাকিব কই রে তুই?
এই দাদা রে আইতাছি, বল কি বলবি?
ভাল লাগতেছে না, চল কক্সবাজারে যাবো।
কক্সবাজারে যাওয়া যাইব না, কক্সবাজারে যাইতে টাকা লাগবে।
কে কক্সবাজারে যাবি না কে?
বললাম তো কক্সবাজারে যাইতে অনেক টাকা লাগবে, তুই বুঝো।
তাহলে বল কই যাবি?
চল গাছতলায় যাবো, ওইখানে যায় গল্প করবো।
ঠিক আছে চল তাহলে। দাদা রে আমাকে গেলি।
হ্যাঁ, গাছতলায় কেমন লাগতেছে?
কই কেমন, ভালোই তো লাগতেছে।
আয় এদিকে আয়, দেখ আমার ডান্স দেখ কেমন লাগতেছে, কেমন লাগতেছে তোর?
দাঁড়াইতাছি। না তেমন ভাল লাগতেছে না, গামছা লাগতেছে।
গান দিতাছি, ধর দিলাম তাহলে তোর জন্য মিউজিক।
ভালোই তো আছে মিউজিকটা। এখন নাচ দেখি কেমন নাচতে পারিস।
ঠিক আছে নাচতাছি, দাঁড়া মিউজিকটা আগে চালু করি। দেখ আমার নাচ
সেই সেই ভালোভাবে নাচ, নাচতে থাক।
লাগতাছে আমার নাচ।
এই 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 বন্ধু নাচতেছিস কে?
চল আয়
চল আমি একটা জায়গায় নিয়ে যাই, যাবি? আয় উপরে আয়।
আইতাছি দাঁড়া।
এই বন্ধু আমরা তো হাওয়ায় ভাসতেছি।
হরে হাওয়াই ভাসতে তো ভালোই লাগতেছে।
ভালোই তো লাগতেছে।
কিরে আমরা তো জাদুকর হয়ে গেলাম।
এই কি কস না কস, আমরা কই জাদুঘর হইলাম?
এই জায়গা ভালো লাগতেছে না, অন্য জায়গায় যাবো চল।
তা তুই নিয়ে যা আমারে অন্য জায়গায়।
ঠিক আছে। বরফের দেশ কেমন লাগতেছে?
ভালোই তো লাগতাছে।
বৃষ্টি শুরু হয়ে গেছে রে।
কই তার বৃষ্টি, হুদাই মিছা কথা।
হ্যালো গাইস, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। বাই।
বাই গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে কমেন্ট করে দেবেন।